রাজস্থলী রাঙ্গামাটি জেলার দুর্গম উপজেলাগুলোর একটি। অত্র উপজেলায় তিনটি ইউনিয়নে মোট একুশ হাজার চারশো চোদ্দ জন ভোটার রয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আমরা অত্র উপজেলার প্রত্যেকটি সরকারি দপ্তর, ব্যাংক, এনজিও এনজিওর তথ্য সন্নিবেশ করে ভোট গ্রহণ কর্মকর্তাদের প্যানেল প্রস্তুতের কাজ সম্পন্ন করেছি এবং ইলেকশন ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যার তথা ইএমএস এ তাদের তথ্য আমরা ইনপুট দিয়েছি। এই উপজেলায় মোট বারোটি ভোট কেন্দ্র রয়েছে, যার মধ্যে তিনটি ভোট কেন্দ্র দুর্গম এলাকায় অবস্থিত। তিনটি ভোট কেন্দ্রেই যাতায়াতের সমস্যা, বিদ্যুৎবিহীন, মোবাইল নেটওয়ার্ক প্লাস নিজস্ব পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। বিষয়গুলো উপজেলা পরিষদ থেকে ভোট কেন্দ্র মেরামত প্রকল্প গ্রহণ করে ঠিক করা হচ্ছে এবং ঠিক করার কার্যক্রম চলমান। সংসদ নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে পহেলা নভেম্বর নিবন্ধিত যে সকল নাগরিকের বয়স একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশের মধ্যে আঠারো বছর পূর্ণ হবে, তাদের চূড়ান্ত ভোট কেন্দ্র ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়। এখন খসড়া ভোটার তালিকার উপর দাবি আপত্তি গ্রহণ করার কার্যক্রম চলমান রয়েছে। দাবি আপত্তি নিষ্পত্তির পর আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ হালনাগাদকৃত চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এই ছিল আমাদের সর্বশেষ সার্বিক কার্যক্রম। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী পরবর্তী এবং তফসিল পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হবে।